সইফ আলী খানের ওপর হামলার তদন্তে এনকাউন্টার স্পেশালিস্ট দয়া। এখনো পর্যন্ত তিরাশি জনকে এনকাউন্টার করেছেন এই পুলিশ অফিসার।
বুধবার গভীর রাতে পাতৌদি পরিবারের দুষ্কৃতীর অনুপ্রবেশ। ছোট্ট জেহকে বাঁচাতে নিজের জীবনের তোয়াক্কা না করেই দুষ্কৃতীদের সাথে ধস্তাধস্তি করেন অভিনেতা সইফ আলী খান। সেই সময় অভিনেতাকে ছবার ছুরি দিয়ে আঘাত করে আক্রমণকারী। সংকটজনক অবস্থায় ইব্রাহিম সৈফকে লীলাবতী হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকেরা জানিয়েছেন, আর একবার যদি ছুরি দিয়ে আঘাত করা হতো তাহলে অভিনেতার পঙ্গু হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। অপারেশন করার পর অভিনেতার শরীরে বিঁধে থাকা ছুরির ভাঙা অংশ বার করেছেন চিকিৎসকেরা। এখন পুরোপুরি বিশ্রামে থাকারই পরামর্শ দিয়েছেন। এদিকে দ্রুত গতিতে এগোচ্ছে তদন্ত। পুলিশ হেফাজতে নেওয়া হলো সইফ আলী খানের বাড়ির হামলাকারীকে। ঘটনার তদন্তভার পেয়েছেন মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখার অন্যতম আধিকারিক দয়া নায়েক। দাগি অপরাধীদের বুকে কাঁপুনি ধরিয়ে দেওয়া নাম দয়া। যদিও আন্ডারওয়ার্ল্ড তাকে এনকাউন্টার স্পেশালিস্ট বলেই জানে। সূত্রের খবর, এখনও পর্যন্ত তিরাশি জন অপরাধীর এনকাউন্টার করেছেন দয়া। বর্তমানে বান্দ্রা অঞ্চলের অপরাধ দমন শাখার নাইনে কর্মরত তিনি। জানা যায়, চাকরি জীবনে প্রথম এনকাউন্টারের পর তাকে স্পেশাল স্কোয়াডে মোতায়েন করা হয়েছিল। এখনও পর্যন্ত দুশো কুখ্যাত অপরাধীদের গ্রেপ্তারির নেপথ্য নায়ক তিনি। অভিনেতা সালমান খানের বাড়ির বাইরে গুলি চালনার ঘটনায় অভিযুক্ত বিকি গুপ্ত ও সাগর পালকেও গ্রেপ্তার করেছিল তার দল। পুলিশ মহল তো বটেই, এমনকি বিনোদন জগতেও তিনি যথেষ্ট প্রচলিত নাম। তাকে সামনে রেখে বলিউড ও দক্ষিণী চলচ্চিত্র জগতে প্রায় কুড়িটি সিনেমা তৈরি হয়েছে। এসবের মাঝেই অভিনেতা সইফ আলী খানের বাড়ির সিসিটিভির ফুটেজ দেখে হামলাকারীকে চিহ্নিত করেছে মুম্বাই পুলিশের অপরাধ দমন শাখা। সূত্রের খবর, আগে থেকেই অভিনেতার বাড়িতে ঢুকে বসেছিল অভিযুক্ত। কারণ ঘটনার রাতের প্রায় দু ঘন্টা আগে পর্যন্ত সিসি ক্যামেরার ফুটেজে কাউকেই বাড়ির মধ্যে ঢুকতে দেখা যায়নি। অভিযুক্তকে গ্রেপ্তারের পর তাকে জিজ্ঞাসাবাদ করে ঘটনার প্রকৃত তথ্য জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। Bureau report, news no man's land, Mumbai.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.